একটু ডক লাগায়, একটু লিপস্টিক লাগায়, একটু হাতে মেহেন্দি দেয়, একটু ঘাড়ে মেহেন্দি দেয়, একটু এন্দা মেহেন্দি দেয়, যাতে একটু ডক দেখা যায়। কেন দেয়? সৌন্দর্য প্রকাশ করার জন্য। কেন দেয়? সৌন্দর্য প্রকাশ করার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য। এই যে রাস্তায় মেকআপ দিয়া, লিপস্টিক দিয়া, ওল পালিশ দিয়া, নেল পালিশ দিয়া, মাস্কারা দিয়া, জরি দিয়া, ওড়না দিয়া, জর্জেট দিয়া, কত দিয়া আইডা যায়। এই যে ঈদ গেছে, ঈদ পুরা রোজার মাসে কান্দাকাটি, নামাজ, তারাবি, তাহাজ্জুদ যা গেছে। আচ্ছা, বেক যাওয়ার পরে ঈদের সময় লক্ষ কোটি কোটি টাকার বাজার হইছে, এ কি এমনি হইছে না একটু ঢক দেখানোর জন্য? কথা বুঝাইতে পারিনি? আমি আপনাকে গ্রামের মানুষের কাছে বাংলা কিছু কথা বাংলায় বলি, তো এই ঢক দেখানোর জন্যই তো কোটি কোটি টাকার বাজারের সব বেচে লাইছে। আর এই ঢক সব একদিনে দেখাই দিছে, কি কন? দেখাইছে না? এবার যে যারে পছন্দ করছে, যে যারে দেখছে, যে যারে ভাল লাগছে, সে তারে লইয়া, কেউরে লইয়া জঙ্গলে গেছে, কেউরে লইয়া পার্কে গেছে, কেউরে লইয়া হোটেলে গেছে, কেউরে লইয়া কক্সবাজার গেছে। গেছে না ঈদের সময়? ঢক দেখেই তো গেছে। আমার আল্লাহ কি বলেন? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। যত ঢক দেখাও না কেন, যত কালার লাগো না কেন, যত দামি ঘর বানাও, দামি চেহারা সাজাও, সাবধান, আমি আপনার রবের কসম, কেমন যেন মোহাম্মদের রব আলাদা। ওগো নবী, ও আমার মাহবুব, ও আমার বন্ধু, আমি তোমার রবের কসম কইরা বলতেছি, যতক্ষণ পর্যন্ত তোমার মেকআপ না লাগাইব, তোমার রঙে রঙিন না হবে, তোমার রূপে রূপে না সাজবে, তোমার রং মতো নিজেরে না সাজাইবে, ঘরটা তোমার মতো না সাজাইবে, চেহারাটা তোমার মতো না সাজাইবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওই বান্দাটারে আমি আপন পছন্দ বানাবো না। আর হাবিব মাহবুব বন্ধু ও, যদিও কালা দাসী হয়, যদিও কালা বেলালের মতো গোলাম কালা হয়, কিন্তু মোহাম্মদী মেকআপ লাগায়, মোহাম্মদী সিরত সুরত লাগায়, মোহাম্মদী আতর লাগায়, মোহাম্মদী গেরান লাগায়, সে গরিব হইতে পারে, কালো হইতে পারে, অসুস্থ হইতে পারে, নিম্ন শ্রেণীর হইতে পারে, আমার নবীর মেকআপ, মোহাম্মদী মেকআপ লাগাইতে দেরি, ও আমার মাহবুব, আমি তারে বন্ধু বানাইতে দেরি করি না। তাহলে কালেমার মানুষের জিন্দিগির দুইটা পার্ট, একটা ভিতরের পার্ট আর একটা বাহিরের পার্ট।
মানুষের জিন্দেগি একটা ভিতরের নাট বল্টু, ভিতরের পার্টস মেশিনপত্র, আর একটা বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ। কি? ভিতরেরটা সুন্দর করে কালেমা দ্বারা, ভিতরেরটা সুন্দর করে আখলাক দ্বারা, ভিতরেরটা সুন্দর করে নমনীয়তা দ্বারা, অহংকার নাই। এবার বাহিরেরটা সুন্দর করে কখনো ক্রিমের দ্বারা, কখনো মেকআপ দ্বারা, কখনো লিপস্টিক দ্বারা, কখনো পোশাক দ্বারা, কখনো কাজল দ্বারা, কখনো তেল দ্বারা, কখনো সৌন্দর্য মেহেদি দ্বারা। আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলে, তুমি ভিতরটারে সাজাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, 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 লামে লাউই, লামে আল্লাহ ওই। কিছু দ্বারা ভিতর সাজানো যায় না, ভিতর যিনি বানানেওয়ালা, ভিতর তারে দ্বারা সাজায় লও। যার ভিতরে আল্লাহ আইসা যায়, যার ভিতরে মাওলার প্রেম আইসা যায়, যার ভিতরে মাওলার আখলাক মাওলা আইসা যায়, সে অহংকার করে না, ঝগড়া করে না। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমান যার মধ্যে আইসা যায়, রহমান যার হৃদয়ের মধ্যে জাগা লয়া লয়, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান। যে রহমানরে ভিতরে জাগা দিয়া লয়, রহমানরে ঠোঁটে লইয়া লয়, রহমানরে চোখে লইয়া লয়, রহমানরে সেজদায় আপন বানাইয়া লয়। ওয়া ইবাদুর রহমান, রহমান আওয়াজ দিয়া বলে, মালিক আওয়াজ দিয়া বলে, তুই আমারে ভিতরে লইয়া লইলি, আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাইয়া নিলাম। যে রহমানরে বন্ধু বানাইয়া লয়, সে কোনোদিন ইবাদুর রহমান ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে নরম হয়ে যায়, কারোর সাথে অহংকার গরম দেখায় না। যে রহমানের বান্দা হয়ে যায়, সে মাটির জমিনে উপরে অহংকার দাপট দেখায় না, নেতৃত্বের দাপট দেখায় না, ক্ষমতার দাপট দেখায় না, মালের দাপট দেখায় না। ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়াতে কারোর সাথে ঝগড়া করে না কেন? দিলের মধ্যে রহমান নিয়ে নিলাম, আমি তো বান্দা, আমি গোলাম বান্দা হইয়া আরেকজনের লগে কেমনে ঝগড়া করি?
আমি বান্দা, আমি না গোলাম, বান্দা। আমি আরেকজনের সাথে কেমনে ঝগড়া করি? ঝগড়া করে না। এবার গোলাম কি বলে? গোলাম সবসময় বলে, মালিক আমি ছোট, মালিক আমার দরকার। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, বলে, মালিক আমার ভুল হয়ে গেছে, মালিক আমার অন্যায় হয়ে গেছে, মালিক আমার ক্ষমতা নাই, মালিক আমার কিছু নাই। আল্লাহ বলে, বান্দা ভিতরে এমন আহাজারি কাকুতি মিনতি করতে দেরি, আমি আল্লাহ তারে বন্ধু বানাইতে দেরি করি না। কালেমার ভিতরের পাঠ হইল ভিতরে, আর কালেমার দ্বিতীয় পাঠ হইল বাহ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জিন্দেগিটা মুহাম্মদী তরিকায় বানাও, মুহাম্মদী গোলাম বনো, মেসওয়াক মুহাম্মদী তরিকায় করো, জামা মুহাম্মদী তরিকায় পরো, নামাজ মুহাম্মদী তরিকায় পড়ো, ব্যবসা মুহাম্মদী তরিকায় করো, মেয়ে বিবাহ দাও মুহাম্মদী তরিকায় দাও, বাজার সদাই করো মুহাম্মদী তরিকায় করো। ওয়াজালিকা মিন সুন্নতি। কোন মোহাম্মদ, কোন মোহাম্মদ, যারে না বানাইলে আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, তারকা বানাইতাম না, ফুল বানাইতাম না, ফল বানাইতাম না, আকর্ষণ বানাইতাম না, তোমারেও বানাইতাম না, সাগর বানাইতাম না, স্বর্ণ বানাই না, মাছ বানাইতাম না, কিছু হইতো না। আমার ওই বন্ধু, তুমি যদি আমার বন্ধুর মতো নিজেরে সাজাও, মোহাম্মদী তরিকায় নিজেরে আপন বানাও, তুমি আমার বন্ধুরে সুন্নতেরে আপন বানাইতে দেরি, আমি আল্লাহ তোমার নাম লয়া লয়া তোমারে আমার প্রেম দিতে দেরি করি না। উস্তুনে হান্নানা আজ বারে রসুল, নালা মিজাদ হামসুরা বা বেওকুল, দর তাহাইয়ুর মন্দ আসহাব রসুল, কসে মিনালত তু বা আরজে তুল, গুফতে জানম আজ ফারাকত গশতে উ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার মসজিদে জুমার খুতবা দিতেন।